আমি EVA FURNITURE মালিক। আমি কিন্তু বরাবরের মতো সব সময় অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হই। তো আজকে এই লাইভটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। সব সময় কিন্তু সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হই। তো বরাবর মতোই এই লাইভটা আপনাদের জন্য অনেক ইন্টারেস্টিং, তো ধৈর্য সহকারে দেখবেন, তো তাহলে অনেক কিছু জানতে পারবেন। তো প্রথমত আপনাদের একটি খাট দেখা দিই, যেটা হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজগুলো করা হয়েছে। তো ওই খাটগুলো দেখাইতে দেখাইতে আমি সব খাটগুলোই আজকে দেখাই দেবো, যেটা EVA FURNITURE নতুন আনা হয়েছে। তো আপনারা এই ধৈর্য সহকারে এই লাইভটা দেখবেন, ইনশাআল্লাহ অনেক কিছুই জানতে পারবেন। তো ধৈর্য সহকারে দেখবেন এই লাইভটা, তো ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন। তো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টি দেখবেন। তো প্রথমত আপনাদের একটা খাট দেখাই দিই, যেটা হচ্ছে আপনার আমরা রানী টাইগার খাট দেওয়ার নাম দিছে হচ্ছে, এই খাটটা হচ্ছে রাজা রানী খাট দিছে। এই খাটটা হচ্ছে সলিড চিটাগাং সেগুন কাঠে তৈরি করা, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে, কোনো মেশিন করা হয়নি। মেশিন করলে এরকম ডিজাইন কোনো মতো ফুটবে না। তো এটা হচ্ছে ছয় ফিট সাত ফিটে একবার সলিড চিটাগাং সেগুন কাঠে তৈরি করা, পুরাই ফ্রেশ কাঠ, কোনো পল নাই। পল থাকলে আপনারা এসে দেখতে পারেন। তো আমার ফ্যাক্টরিতে আমি কিন্তু সবসময় র অবস্থায় রাখি, কারণ আপনারা যেন কাঠগুলো চিনতে পারেন আমি কি কাঠে বিজনেসটা করে থাকি, আমি কি আম কাঠে বিজনেসটা করি নাকি জাম কাঠে বিজনেসটা করি, আপনারা যেন বুঝতে পারেন, তার জন্য আমার ফ্যাক্টরিতে আমি সবসময় র অবস্থায় রাখি। তো এটা কাজগুলো দেখুন কতটা গর্জিয়াসভাবে এবং নিখুঁতভাবে এই কাজগুলো করা হয়েছে, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে, কোনো মেশিনে করা হয়নি। মেশিন করলে এরকম ডিজাইন আসবে না। তো এটা কিন্তু সলিড পাঁচ ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে, অনেক মোটা কাঠ। তো দেখুন এই যে কাজগুলো সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে, একবার অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই ফার্নিচারগুলো আমরা তৈরি করে থাকি, কোনো মেশিনে করা হয়নি। তো এই খাটটা যাদের পছন্দ হয়ে থাকে তাহলে নিতে পারবেন। তো এই খাটের আমরা দাম দিচ্ছি হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকায়, সলিড চিটাগাং সেগুন কাঠে, পুরোই ফ্রেশ কাঠ, কোনো পল নাই। চাইলে আপনারা এসে যাচাই বাছাই করতে পারবেন EVA furniture factory. EVA furniture ফ্যাক্টরির লোকেশন হচ্ছে বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগে। তো EVA FURNITURE কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে, তো সেই ফার্নিচারগুলোই আজকে আপনাদের দেখাই দিব। তো আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তো অনেক কিছু এই লাইভের ব্যাপারে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো যেমন এই খাটটা আছে, এই খাটটা হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশের নতুন একটি খাট। তো এই খাটটা যাদের পছন্দ তারা নিতে পারবেন। তো এই খাটটা হচ্ছে সলিড চিটাগাং সেগুন কাঠে তৈরি করা, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে, একবার one piece sample EVA furniture এই খাটটা তৈরি করা হয়েছে। তো এই খাটটা যাদের পছন্দ হয় তারা অবশ্যই অবশ্যই নিতে পারবেন। এই খাটটা হচ্ছে ছয় ফিট সাত ফিটে সলিড চার ইঞ্চি কাঠের ভিতর করা, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা, পুরাই ফ্রেশ কাঠ। তো এই খাটটা নিতে চাইলে এর দাম পড়বে হচ্ছে নব্বই হাজার টাকায়। তো এটা পড়বে নব্বই হাজার টাকায়। এটা হচ্ছে সলিড তিন ইঞ্চি কাঠের মধ্যে করা, এটা পড়বে হচ্ছে পঁচাশি হাজার টাকায়। এটা হচ্ছে সলিড তিন ইঞ্চি কাঠের ভিতর করা, এটা পঁচাশি হাজার টাকা পড়বে। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সলিড কাঠের ভিতর করা, সলিড তিন ইঞ্চি কাঠের ভিতর করা, তো এটাও পড়বে পঁচাশি হাজার টাকা। তো এখানে আছে হচ্ছে গোলাপ খাট, যাদের গোলাপ খাট পছন্দ হয়, যেটা হচ্ছে রানী টাইগার গোলাপ।
তো এই খাটটা যাদের পছন্দ হয় তারা নিতে পারেন অবশ্যই অবশ্যই। তো এই খাটটা আমরা হচ্ছে সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, একটু পল আছে এই খাটটার ভিতরে। তো এই খাটটা কিন্তু ফুল ফ্রেশ কাঠে, এটার উচ্চতা হচ্ছে সাড়ে আট ফিট, আর এদিকে হচ্ছে ছয় ফিট, আর এদিকে হচ্ছে সাত ফিট। সলিড পাঁচ ইঞ্চি কাঠের ভিতর করা, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। কোনো আমাদের এখানে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই ফার্নিচারগুলো তৈরি করা হয়, অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এই ফার্নিচারগুলো কোনোদিনও তৈরি করা সম্ভব না। তো যাদের বয়স মিনিমাম চল্লিশ থেকে পাঁচচল্লিশ বয়স তারা এরকম ফার্নিচারগুলো তৈরি করে। এটা গোলাপগুলোর ফিনিশিংটা দেখুন কতটা চমৎকারভাবে এই গোলাপগুলো ফুটানো হয়েছে। তো এই খাটটা যাদের পছন্দ হয়ে থাকে তারা নিতে পারবেন স্ক্রিনশট দিয়ে, তো আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এই খাটটার দাম পড়বে হচ্ছে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকায়, দামাদামি করে নিতে পারবেন। সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে, একবার অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। তো এটার হাইসা দিছি হচ্ছে দুই ইঞ্চি হাইসা, মাচা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের মাচা, ডাসা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের ডাসা। তো এই খাটটার ব্যাপারে একটু কথা বলি। এই খাটটা ওয়ান পিস স্যাম্পল EVA FURNITURE-এর তৈরি করা হয়েছে। তো এই খাটটা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। তো এই খাটটা কিন্তু সলিড পাঁচ ইঞ্চি কাঠের ভিতর করা, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। কোনো আমাদের এখানে ম্যাশিংয়ের অপশন নাই, আমরা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে কাজগুলো করা হয়েছে। এটা কাজগুলোর ফিনিশিংটা দেখুন কতটা চমৎকারভাবে এই গোলাপগুলো ফুটাইছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন এটার এই যে এই পায়াটা কিন্তু সলিড আট আট পায়ের ভিতরে নেওয়া হয়েছে, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। তো এই এই খাটটা যদি আপনারা নিতে চান তাহলে এটা দাম পড়বে হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকায়, সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, ফুল ফ্রেশ কাঠে, কোনো পল নাই। তো আমার ফ্যাক্টরিতে কিন্তু সবসময় আমি র অবস্থা রাখি, কারণ আপনারা যেন কাঠগুলো চিনতে পারেন, যেন আমি কি কাঠে বিজনেসটা করি। আমাদের ফ্যাক্টরির লোকেশন হচ্ছে বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারেন, একবারে লেগুন স্ট্যান্ডের পাশেই আমাদের ফ্যাক্টরি, চাইলে আপনারা আসতে পারেন। তো এখানে হচ্ছে লেগুন স্ট্যান্ড মিরপুরের, তো এখানের পাশেই চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডের পাশেই আমাদের ফ্যাক্টরি, চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারেন। তো এই খাটটা যাদের পছন্দ হয়ে থাকে তাহলে নিতে পারেন, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে, একবারে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। সব ফার্নিচারে পঞ্চাশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তার আগে যদি কোনো সমস্যা হবে ডাইরেক্ট আপনারা রিটার্ন নিয়ে চলে আসতে পারেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইউজ পরিমাণ কালেকশন EVA FURNITURE আছে। তো এই একটি হচ্ছে তার্কিশ খাট, এটার উচ্চতা হচ্ছে সাড়ে আট ফিট, আর এদিকে হচ্ছে ছয় ফিট, আর এদিকে সাত ফিট। সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজগুলো করা হয়েছে, অথেন্টিক কাঠের ভিতর অথেন্টিকভাবে নেওয়া হয়েছে, সম্পূর্ণ র অবস্থা রাখা হয়েছে। আমার কাছে কতটুকু পল আছে কতটুকু সার আছে এটা কিন্তু আপনারা নিজ চোখে দেখতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সলিড সাচ্চা চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। তো এই খাটগুলো যদি যারা নিতে চান তাহলে এটা দাম পড়বে হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা।
তো যারা ফ্যাক্টরি থেকে কেনাকাটা করতে চান তারা অবশ্যই অবশ্যই EVA FURNITURE ফ্যাক্টরিতে আসতে পারেন। EVA FURNITURE ফ্যাক্টরির লোকেশন লোকেশন হচ্ছে বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগে। তো EVA FURNITURE এর কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে। তো এই খাটটা যাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা নিতে পারবেন। তো এই খাটটার নাম দিছে হচ্ছে তার্কিশ খাট। তো তার্কিশ খাট যাদের পছন্দ হয় তারা নিতে পারেন অবশ্যই অবশ্যই। তো এই খাটটা হচ্ছে সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, সম্পূর্ণ হাতে খোদাই করে আমরা কাজ করে থাকি। তো এখানে দেখুন মিস্ত্রিরা কিন্তু কাজ করতেছে, এটাও একটি নতুন খাট। তো এই খাটটা যাদের পছন্দ হয়ে থাকে তারাও নিতে পারবেন। তো এই খাটটা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। তো এই খাটটা হচ্ছে রাজারানী খাট নাম দেওয়া হয়েছে, হচ্ছে একদম অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। দেখুন কতটা নিখুঁতভাবে এই কাজগুলো করা হয়। তো এই খাটটা যাদের পছন্দ হয় তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এই খাটটা নব্বই হাজার টাকা দাম পড়বে, একবার অথেন্টিক দামে, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। তো এখানে আর কি তাজমহল খাট আছে। তো এই তাজমহল খাটটা হচ্ছে সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে, কোনো মেশিনের আমাদের এখানে অপশন নাই। অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই ফার্নিচারগুলো আমরা তৈরি করে থাকি। অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এই ফার্নিচারগুলো কোনোদিনও তৈরি করা সম্ভব না। আর এইটা হবে হচ্ছে কাঠ গোল্ডেন। তো এটার জন্য এটার উপরে ব্ল্যাক করা হয়েছে, এখন ঘষা চলতেছে। দেখুন কতটা নিখুঁতভাবে মিস্ত্রিরা কাজগুলো করা হয়। এটা যাদের যে কোনো কালার পছন্দ হবে আমার সাথে যোগাযোগ করে ওই কালারটা আপনারা নিতে পারবেন। দেখুন কতটা সুন্দরভাবে পরিপাটিভাবে এই কাজগুলো করা হচ্ছে। তো সবগুলোই কিন্তু অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে, সম্পূর্ণ র অবস্থায় রাখা হয়েছে। তো এখানে একটা পদ্ম গোলাপ খাট আছে, এটা হচ্ছে কাঠ গোল্ডেন করা হয়েছে, এখনো ফিনিশিং দেওয়া হয়নি। তারপরে এখানে হচ্ছে হচ্ছে সূর্য গোলাপ খাট, এটা কিন্তু কাজ চলতেছে, এটা কিন্তু সম্পূর্ণ র অবস্থা, এখন ঘষা মাজা চলতেছে। তো এখানে দেখুন এই যে মিস্ত্রিরা গোল্ডেন কালারটা করতেছে, এটা হচ্ছে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করা হয়েছে, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এই বানিশটা আপনারা চাইলে পানিতে ধোয়া মোছা করতে পারবেন। এটা হচ্ছে পালং তাজমহল খাট। তো এই খাটটা যারা নিতে চান তাহলে এটা দাম পড়বে এক লক্ষ আশি হাজার টাকায়, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। আর এই পিলারটা কিন্তু ছয় ছয় পিলার নেওয়া হয়েছে, সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে, সম্পূর্ণ ছয় ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে। দেখছেন ফিটনেসটা। তো এখানে দেখুন কাজগুলো কতটা সম্পূর্ণ অথেন্টিকভাবে করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এরকম বেস্ট কোয়ালিটি ফার্নিচার যারা কেনাকাটা করতে চান তারা অবশ্যই অবশ্যই EVA FURNITURE ফ্যাক্টরিতে আসতে পারেন। EVA FURNITURE ফ্যাক্টরি একবারে সহজ, মিরপুর বৃহত্তম আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, পাশে EVA FURNITURE ফ্যাক্টরি, আর পাশেই কিন্তু লেগুনা স্ট্যান্ড। মিরপুর থেকে সরাসরি আসলে চারাবাগ স্ট্যান্ডে, চারাবাগ স্ট্যান্ডের পাশে EVA FURNITURE ফ্যাক্টরি, চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারবেন। তো এই খাটটা, এই খাটটার ব্যাপারে একটু কথা না বললেই নাই। এই খাটটা হচ্ছে নাম দিচ্ছে আমরা পরি খাট। এই পরি খাটটা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে, একবার অথেন্টিক কাঠে, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। আর এটার ফিটনেস কত জানেন? এটার ফিটনেস হচ্ছে ছয় ইঞ্চি ছয় ইঞ্চি ফিটনেস, আর এটা উচ্চতা হচ্ছে সাড়ে আট ফিট, আর এদিকে হচ্ছে ছয় ফিট, আর এদিকে হচ্ছে সাত ফিট। সম্পূর্ণ হাতে খোদাই করে কাজগুলো করা হয়েছে, কোনো মেশিনের এখানে আমাদের অপশন নাই। দেখুন এই যে কাজগুলো কত অথেন্টিকভাবে এই কাজগুলো করা হয়েছে।
পুরো ফ্রেশ কাঠ, কোনো পল নাই। যারা পল, এটার ভিতরে কিন্তু পলই নাই, পুরো ফ্রেশ কাঠ। তো একবারে ফুল ফাইবারে খাটটা যদি নিতে চান, এটা দাম পড়বে তিন লক্ষ বিশ হাজার টাকায়, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে আলহামদুলিল্লাহ। দেখুন এটা কাজের কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন কতটা নিখুঁতভাবে এই কাজগুলো আমরা করে থাকি। আমরা কিন্তু সব সময় হাতে খোদাই করে কাজগুলো করে থাকি, কোনো আমাদের এখানে ম্যাশিংয়ের অপশন নাই। তো ম্যাশিংয়ে করলে এরকম দেখুন ওই যে গোলাপগুলো ফিনিশিংটা, যাদের বয়স মিনিমাম হচ্ছে চল্লিশ থেকে পাঁচচল্লিশ বয়স, আর আমাদের কাছে কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি আছে, তারাই এই ফার্নিচারগুলো, গর্জিয়াস ফার্নিচারগুলো তৈরি করে থাকে। দেখুন এই যে খাটটা, তো এটাও নাম দিছে হচ্ছে পরি খাট। তো এটার হাইসা দিছে হচ্ছে দুই ইঞ্চি হাইসা, মাচা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের মাচা। তো এই খাটটা যাদের পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এই খাটটার আমরা দাম দিছি হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকায়, সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা দেখতেই পারছেন। তো এখানে একটি তিন পাটের almari আছে, তো এই almari টা যাদের পছন্দ হয়ে থাকে তারা অবশ্যই অবশ্যই নিতে পারবেন। তো এই almari টার দাম দিচ্ছে হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকায়, সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হয়েছে, একবার অথেন্টিক কাঠে অথেন্টিক ফাইবারে। তো এই খাট ফার্নিচারগুলো যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই EVA FURNITURE লোকেশনে আসতে পারেন। তো আমি কিন্তু সবসময় সৎ সৎ সততাভাবে বিজনেসটা করার চেষ্টা করি, কারণ কোনো কাস্টমার যেন বলতে না পারে একটা EVA FURNITURE থেকে ফার্নিচার নিয়েছি খারাপ হয়েছে, সেজন্য আমি সবসময় সৎভাবে বিজনেসটা করার চেষ্টা করি, কারণ সৎভাবেই অনেক শান্তি আছে, সৎভাবে বিজনেসটা করার চেষ্টা করি। কারণ আমার বাবা একটা কথাই বলতো, সবসময় সৎভাবে বিজনেসটা করবা, তো তার জন্য আমি সবসময় সৎভাবে বিজনেসটা করার চেষ্টা করি। তো EVA FURNITURE থেকে ফ্যাক্টরি থেকে কেনাকাটা করতে চাইলে আপনারা অবশ্যই অবশ্যই EVA FURNITURE লোকেশনে আসতে পারেন। তো যেমন এখানে কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইউজ পরিমাণ ইউজ পরিমাণ কালেকশন EVA FURNITURE ফ্যাক্টরিতে আছে। তো দেখা দেখতে দেখার মতো চমৎকার চমৎকার ফার্নিচারও কিন্তু EVA FURNITURE কাছে আছে। তো যেমন এখানে walshokis আছে, এখানে walshokis, এখানে walshokis. যেমন আমার হচ্ছে এখানে এই যে এই almari টা, হ্যাঁ সম্পূর্ণ কাঠ, আমরা কিন্তু সম্পূর্ণ কাঠ দিয়ে থাকি। এগুলো হচ্ছে ফিঙ্গার জয়েন্ট, কোনো সময় ফাঁকা বাঁকা হওয়ার কোনো সম্ভাবনাই নাই। এই ফার্নিচারগুলো কেউ যদি প্রমাণ করতে পারে যে এগুলো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ না, তাদের আমি এই ফার্নিচার পুরো আমার ফ্যাক্টরিতে লিখে দিয়ে আমি এই বিজনেসটাই বাদ দিয়ে দিব, কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার না। তো যেমন এটা হচ্ছে তার্কিশ খাটের ছোট বাসনটা, যেটা আমি নতুন তৈরি করছি, এই এটা হচ্ছে তার্কিশ খাটের বড়টা, এটা হচ্ছে ছোটটা। তো এই তার্কিশ খাটগুলো নিতে চাইলে ছোট ভিতরে সলিড চার ইঞ্চি কাঠের ভিতর করা। তো এই তার্কিশ খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে নব্বই হাজার টাকা, এটা নব্বই হাজার টাকা। আর এটা হচ্ছে সলিড ছয় ইঞ্চি কাঠের ভিতর করা। তো এই খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। তো যেমন এই লাভ খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে আশি হাজার টাকা, এটা পড়বে হচ্ছে নব্বই হাজার, এটাও পড়বে নব্বই হাজার। এটা হচ্ছে টপ গোলাপ খাট। আর এই sofa গুলো নিতে চাইলে ছয় সিটের sofa সেট তিন লক্ষ বিশ হাজার টাকা দাম পড়বে। আর এই লাভ খাটটা নিতে চাইলে এটা দাম ভালোবাসা লাভ খাট নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে আপনার নব্বই হাজার টাকা, সলিড চিটাগাং সেগুন কাঠের, সলিড চার ইঞ্চি কাঠের ভিতর করা। আমাদের কাছে ফুল ফ্রেশ কাঠ, কোনো পল নাই, ইনশাল্লাহ দেখতে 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 পারবেন। তো আমাদের এখানে সব ফার্নিচারই র অবস্থায় রাখি, কারণ আপনারা কাঠগুলা চিনতে পারেন। আমি সবসময় একটা কথাই বলি, আপনারা যেন কাঠগুলা চিনতে পারেন আমি কি কাঠে বিজনেসটা করি, আমি কি আম কাঠের বিজনেসটা করি নাকি জাম কাঠের বিজনেসটা করি, আপনারা যেন বুঝতে পারেন, তার জন্য আমার ফ্যাক্টরিতে আমি সবসময় র অবস্থায় রাখি। তো সবাই ভালো থাকবেন। আর EVA FURNITURE থেকে ফ্যাক্টরি থেকে কেনাকাটা করতে চাইলে অবশ্যই অবশ্যই EVA FURNITURE ফ্যাক্টরিতে আসতে পারেন। তো এখানে ভালোবাসা লাভ খাটের একটি পালং ডিজাইনের খাট আছে। তো এই খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে এক লক্ষ ষাট হাজার টাকায়। এটা পড়বে হচ্ছে, এটাও কিন্তু পালং সিস্টেমের খাট, এটা পড়বে হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকায়। একবারে সলিড কাঠের ভিতর, অথেন্টিক কাঠের ভিতর নেওয়া হয়েছে, সম্পূর্ণ ফ্রেশ খাট। তো এখানে তাজমহল খাট আছে। তো এই খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকায়, সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে, অথেন্টিক কাঠে অথেন্টিক ফার্নিচার কেনাকাটা করতে চাইলে অবশ্যই অবশ্যই ইভা ফার্নিচারের লোকেশনে আপনারা আসতে পারেন। তো যেমন এখানে আছে হচ্ছে দেড় ইঞ্চি হাইসা, হাইসাগুলো দেখা দিই। আর এটার ফাইবারগুলো দেখছেন, এইটাই হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চিনার উপায়। দেখছেন এটার ফাইবারগুলো দেখুন, বাঘের মতো কিন্তু এটার ফাইবারগুলো বোঝা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার ভাবে এই ফার্নিচারগুলো তৈরি। এখানে হচ্ছে চিটাগাং গর্জন কাঠের মাচা, সব মাচাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যেমন এই খাটটা, এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট। এই খাটটা যদি নিতে চান এটা দাম পড়বে অনলি পঞ্চাশ হাজার টাকায়, সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। তাজমহল খাট আছে, এটা তাজমহল খাট, এটা পালং খাট, এটা হচ্ছে আপনার তার্কিশ খাট, আর এটা হচ্ছে আপনার গোলাপ খাট। তো যেমন একটা খাট আছে, এটা হচ্ছে আপনার রাজারানী খাট, লাভ খাট, সব ফার্নিচারই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আছে আমাদের কাছে। অহরহ ফার্নিচার আমরা আমাদের ফ্যাক্টরিতে রেখে দিচ্ছি, কারণ আপনারা কেউ যদি বলতে না পারে ইভা ফার্নিচারের ফ্যাক্টরি থেকে ফার্নিচার কিনে লস খেয়েছি, এটা না বলতে পারে, তার জন্য আমি আমার ফ্যাক্টরিতে সব সময় র অবস্থায় রাখছি। ইনশাল্লাহ যতদিন EVA FURNITURE আছে সব সময় EVA FURNITURE র অবস্থায় রাখবে, কারণ কোনো কাস্টমার যেন ঠকতে না পারে, তার জন্য EVA FURNITURE সব সময় ইভা ফার্নিচারের ফ্যাক্টরিতে র অবস্থায় রেখে রাখবেই। কোনো কালারের ফার্নিচার পাবেন না, সব সময় এরকম অথেন্টিকভাবে র অবস্থায় EVA FURNITURE ফ্যাক্টরিতে পাবেন। তো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টি দেখবেন। এই পর্যন্ত লাইভটা করলাম। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর ফ্যাক্টরি থেকে অবশ্যই অবশ্যই কেনাকাটা করতে চাইলে EVA FURNITURE ফ্যাক্টরিতে আসতে পারেন। আলহামদুলিল্লাহ অনেক কাস্টমারই কিন্তু আমাকে বিশ্বাস করে আমার থেকে ফার্নিচার কেনাকাটা করে, তাদের সাথে কিন্তু আমার কোনো রক্ত সম্পর্ক নাই, আত্মীয় সম্পর্ক নাই। তো আজকেও আলহামদুলিল্লাহ আমি একটা ফার্নিচার বিক্রি করছি, তাও কাতার প্রবাসী আমার একজন ভাইয়ের কাছে। তো উনি কিন্তু অনেক সৎ মানুষ, তো উনার কথাবার্তা আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো উনি কিন্তু সৎভাবেই আমাকে বিশ্বাস করে দুইটা ফার্নিচার অর্ডার করে গেছেন। তো ওনার ফ্যামিলি মেম্বার এসে কিন্তু আমাকে অর্ডার করে গেছে।
সেরকমই আপনারাও আমাকে বিশ্বাস করে ইনশাল্লাহ অর্ডার করতে পারবেন। তো একজন আমেরিকান প্রবাসী কাস্টমার, তো উনিও কিন্তু অনেক দূর থেকে আমাকে কিন্তু বিশ্বাস করে অর্ডারটা করছিলেন। তো ওইটাও furniture কিন্তু আলহামদুলিল্লাহ আমি কিন্তু ওনার বাসাতেও ডেলিভারি দিয়ে আসছি। তো তেমনই আপনারাও আমাকে বিশ্বাস করে আলহামদুলিল্লাহ অর্ডার করতে পারবেন, ইনশাআল্লাহ ভালো কোয়ালিটির বেস্ট বেস্ট furniture টা আপনারা পাবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন আমি যেন সব সময় সৎভাবে বিজনেসটা করতে পারি। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।